আমরা ঠাকুর আনতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আমরা নিয়ে যাচ্ছি শ্যামপুরের ঠাকুর আনতে যাবো আমরা, এই সবাই যাচ্ছি গাড়িতে করে, দেখতে থাকো আমরা যেতে যেতে কীভাবে আনন্দ করি সবাই মিলে। রাস্তায় আসার সময় যেখানে যেখানে আমাদের গান বেজেছে বা ডিজে চলছে সেখানেই মিলে আমরা সবাই গাড়ির মধ্যেই নাচতে শুরু করে দিয়েছি। তোমাদেরকে মানে কীভাবে বলবো বুঝতে পারছি না, আমরা ঠাকুর আনতে গেছি না আনন্দ মানে ফিস্ট করতে যাচ্ছি কেউ বলতে পারবে না। আবার দেখো সামনে আরেক জায়গায় বক্স বাজছে, সেখানে কিভাবে সবাই নাচবে দেখো তুমি তোমরা। ওরাও নাচছে যারা ওখানে আছে, আমাদের গাড়িতে যারা আছে তারাও নাচছে, দেখতে থাকো তোমরা। ঠাকুর আনতে যাওয়ার সময় আমরা আর একটা প্রতিমা দেখতে পেয়েছি, অসাধারণ দেখতে, এই দেখো। তারপরে আমরা আমাদের যেখানে ঠাকুর আনতে যাওয়ার কথা ছিল সেখানে পৌঁছে গেছি। গিয়ে দেখি এখনো আমাদের মা মায়ের চক্ষুদান হয়নি, কমপ্লিট হয়নি। আসলে সেখানে যিনি মেন ঠাকুর অর্ডারটা নিয়েছিল তিনি মারা গিয়েছিল, সেই কারণে আমাদের ঠাকুরটা ইনকমপ্লিট রয়ে গেছিলো। আমরা যাওয়ার পর সেখানে ঠাকুরটা কমপ্লিট করে তারপর সেখান থেকে ঠাকুরটা নিয়ে আমরা আমাদের বাড়ির দিকে রওনা দিয়েছিলাম।
দোষ
তোমরা অনেকেই ঠাকুরের চক্ষুদান সামনে দেখে হয়তো দেখোনি, আমি নিজেও দেখিনি। এই প্রথমবার সামনে দাঁড়িয়ে মায়ের চক্ষুদান দেখলাম। তোমরাও দেখো কীভাবে মায়ের চক্ষুদান করা হয়।
সখা তো সলিলে ডুবে মরি শ্যামা দোষ
এই জায়গা থেকেই ঠাকুর আনতে এসেছে সবাই, তোমরা দেখতে পাচ্ছ এখানে ভিড় জমিয়ে আছে। এখানের মধ্যে আমরা যেখান থেকে এসেছি সেখান থেকেও অনেক ঠাকুর আনতে এসেছিলো। আমাদের মায়ের সাজগোজ চক্ষুদান সব কমপ্লিট করার পর আমাদের মাকে আমরা গাড়িতে তুলছি। তোমরা দেখতে পাচ্ছ মাকে গাড়িতে তোলার জন্য সবাই মিলে মাকে দাঁড়িয়ে আমাদের যে গাড়িটা আনা হয়েছিল সেই গাড়িতে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। তোমরা দেখো।
আমার ধর্মাধর্ম হলো কোদণ্ড স্বরূপ, পুণ্য ক্ষেত্র মাঝে কাটিলাম কূপ। ধর্মাধর্ম হলো কোদণ্ড স্বরূপ, পুণ্য ক্ষেত্র মাঝে কাটিলাম কূপ।
মাকে আমাদের গাড়িতে তোলা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো।
সে কূপে পেরিল কালো রূপ জল, কালো মনোরমা।
সবাইকে গাড়িতে তুলে নিয়ে, যারা এসেছিলো বাচ্চারা সবাইকে নিয়ে একসাথে আমাদের মাকে নিয়ে আমাদের বাড়ির দিকে রওনা দেবো। তোমরা দেখতে থাকো।
মা দোষ কারো নয় গো মা, দোষ কারো নয় গো মা।
আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি আমাদের মাকে নিয়ে। এবার আমাদের মাকে নিয়ে বাড়ির পথে রওনা দিয়েছি, বাড়ি যাব। বাড়ি গিয়ে সেখান থেকে আবার আরেকটা ঠাকুর আনতে যাওয়ার কথা আছে আমার। আমার এই পাশের বাড়িতেই বলতে গেলে একই জায়গায় পরপর দুটো পুজো হচ্ছে, সেখানে গিয়েও ঠাকুর আনতে যেতে হবে আমাকে। তোমরা দেখতে থাকো।
কার মাইয়া রনে নাচে ল্যাংটা, ও দেখো কার মাইয়া রনে নাচে ল্যাংটা। বাম হাত তুলিয়া দেও ঘুমটা গো, একবার বাম হাত তুলিয়া দেও ঘুমটা গো, দেখো কার মাইয়া রনে নাচে ল্যাংটা, ও দেখো কার মাইয়া রনে নাচে ল্যাংটা।
ভৈরব দিয়াছে তালি,
ভৈরব দিয়াছে তালি মহানন্দে নাচে কালী, ভৈরব দিয়াছে তালি মহানন্দে নাচে কালী।
মন্দিরায় টুনু টুনু বাইজাছে সারিন্দা গোমা।
কার মাইয়া রনে নাচে ল্যাংটা, ও দেখো কার মাইয়া রনে নাচে ল্যাংটা।
সে তারি বাজায় কেহ,
সে তারি বাজায় কেহ দোতরা বাজায় কেহ, সে তারি বাজায় কেহ দোতরা বাজায় কেহ, সারেঙ্গি মৃদঙ্গ ধবল কাশিয়ার।
তার পদে পঙ্ক রাজ রাজে রণস্থলে শ্যামা নাচে।
যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে, তোমরা আমাদের মা কালীকে ভালোবেসে থাকো, তাহলে অন্তত একটা কমেন্টে জয় মা কালী লিখে এসো, আর আমার ভিডিওটাকে লাইক করে যাও।